নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, আমার দেবিকাস হোম কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমি বানাচ্ছি panchmishali sabji. Panchmishali sabji বানাতে কি কি উপকরণ লাগে, কী কী সবজি লাগে, সব কিছু এই ভিডিওতে সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটা পছন্দ হলে লাইক করে দেবেন। চলুন রেসিপিটাকে স্টার্ট করছি। panchmishali sabji বানাতে আপনাদের ফ্রিজে যা যা সবজি আছে সব কিছু আপনারা নিতে পারেন। এখানে আমি মিষ্টি কুমড়ো নিয়ে নিলাম, আলু, পেঁপে, শিম, একটুখানি ফুলকপি আর বাঁধাকপি, আর কয়েকটা ছিল আমার কাছে সজনা। তো সব কিছু আমি নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমরা কয়েকদিন পরে ঘুরতে যাব, তাই বলে আমার ফ্রিজের মধ্যে যা যা সবজি আছে সব কিছুই আমি নিয়ে নিলাম। তো আপনারা আরও অন্য সবজিও ব্যবহার করতে পারেন, যেমন বেগুন হয়ে গেল, তারপর আপনাদের কাছে কোয়াশ যদি থাকে ওটাও নিয়ে নেবেন। আমি এটা বড়ি দিয়ে বানাচ্ছি, তো বড়ি এখানে আমি নিয়ে নিলাম 20টার মতন, 15 থেকে 20টার মতন বড়ি নিয়ে নিলাম। বড়িটাকে আমি একটু কড়া করে ভাজবো। একটু নরম করে ভাজলে কি হয়, জলের মধ্যে যখন বা বেশিক্ষণ সবজির সাথে এইটাকে ভাজলে, রান্না করলে এটা ভেঙে যায়, তাই বলে তেলের মধ্যে একটুখানি বেশি কড়া করে আমি এটাকে ভাজবো। তো এইখানে আমার বড়ি ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল হয়ে গেছে। তো আমি এটাকে সাইডে একটা প্লেটের মধ্যে রেখে দেব। বড়িটা আমরা একদম লাস্টে সবজির মধ্যে দিব। তো এখানে আমি সেম কড়াইয়ের মধ্যে আমি 2 চামচের মতন তেল দিয়েছি। আমি যেগুলো রান্না আপনাদের সাথে শেয়ার করি ওটা একদমই কম তেল আর কম মশলা দিয়ে আমি রান্না খুবই টেস্টিভাবে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আপনাদের হেলথের জন্য ভালো। আর যেগুলো বাচ্চা ভেজিটেবলস খেতে পছন্দ করে না, ওরাও কিন্তু এই সবজিটা আপনারা যদি আমার মতন বানান দেখবেন পটাপট শেষ করে দিচ্ছে। তো এইখানে আমি 2 চামচের মতন তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম আমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা হাফ করে, আর সাথে দিয়ে দিলাম আমি 1 চামচের মতন পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে এটা যখন একটুখানি ফুটতে লাগলো তখন আমি দিয়ে দিলাম এখানে আদা। তো এখানে আমি আদাটাকে গ্রেট করে তেলের মধ্যেই দিয়ে দিলাম। তো এখানে আমার আদা গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি 1 ইঞ্চ পুরো আদা এটার মধ্যে দিয়েছি, কেন কি সবজিও বেশি তাই বলে আদাটাও একটু বেশিই দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আপনারা ঝালের অনুপাতটা আপনারা নিজস্ব হিসাবে কম বেশি করতে পারেন। তো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে সবগুলোকে তেলের মধ্যে ভালো করে আমি রান্না করব। তারপর এটার মধ্যে দিয়ে দেব গরম জল।
গরম জল কেন দিলাম? এখানে আমি মশলাগুলোকে কষাবো। তো মশলাগুলো আপনারা সবজি দেওয়ার পরেও আপনারা দিতে পারেন, ওটাও হবে, কিন্তু আমি মশলাটা আগে কষাই। কষালে কি হয়, একদমই সুন্দর গন্ধ একটা বেরোয় আর টেস্টও খুব ভালো হয়। তো এখানে আমি জল দিয়ে দিলাম, কেন কি মশলাগুলো ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিলে মশলাগুলো জ্বলে যেতে পারে। তো এখানে 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম, 1 চামচ আমি জিরে গুঁড়ো দিলাম। আর কোনো মশলার কোনো প্রয়োজনই নাই। এই জিরে আর হলুদের যে সবজিটা হবে ওটা কিন্তু খুবই টেস্টি হবে। তো এখানে কষাতে কষাতে আমার জলটা একটু শুকিয়ে গেছিলো, তাই বলে আমি আরেকটু এখানে গরম জল দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে এই তেল আর জলের মধ্যে আমি এটাকে কষাবো। তারপর যখন দেখবেন একটু তেলটা ছেড়ে দিয়েছে, তারপরেই আমরা দিয়ে দিব এখানে সবগুলো সবজি। তো সবজির থেকে সবগুলো জল ঝারিয়ে দিব আর তারপরে সবজিগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব। তারপরে এটাকে ভালো করে সবজিটা একদম মশলার সাথে মিশাবো। যখন সবগুলো মশলা সব সবজির সাথে মিশে যাবে তখন আমি দিয়ে দিব লবণ। লবণটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দেব। মিশানোর পরে আমরা 5 থেকে 7 মিনিটের জন্য আমরা এটাকে ঢেকে রান্না করব। এইখানে আমরা জলের ব্যবহারটা কম করব, কেন কি আমরা এটাকে কষাতে কষাতে এটাকে নরম করার চেষ্টা করব। কেন কি জল দিয়ে দিলে সব সবজির ভিতরে জল ঢুকে যায়, তো সবজির টেস্টটা আমার মনে হয় কি একটু খানিকটা কম হয়ে যায়। তো আমি এইখানে এইভাবেই রান্না করব, যেটা লবণ দেওয়ার পরে সবজির থেকে জল বেরোয়, ওই জল থেকেই আমি এই রান্নাটা করব। তো ঢেকে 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 কম আগুনে আমি সব সবজিকে আস্তে আস্তে করে রান্না করব। তো এইখানে আমি দুইবার ঢেকে দিয়েছি। তো দেখুন আমার সব সবজি কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো আমি লাস্টের দিকে এখানে আমি বড়িগুলো দিয়ে দিলাম, বড়িগুলো দিয়েও মিশিয়ে দিলাম। আর এখানে আমি একটা ভাজা মশলা আমি ব্যবহার করছি, ওটার মধ্যে আমি পাঁচফোড়ন দিয়েছি, 1 চামচের মতন আমি আস্ত জিরে দিয়েছি, আর 1 চামচের মতন আমি এখানে ধনিয়া, আস্ত ধনিয়া আমি ব্যবহার করে এটাকে শুকনো তলায় ভেজে নিয়েছিলাম। তারপর এটার থেকে আমি 1 চামচ আমি এই মশলা গুঁড়োটা আমি সবজির মধ্যে দিলাম। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দিলাম। মিশানোর পরেও আবার এটাকে ঢেকে আমি রান্না করলাম। তো এখন লাস্টের দিকে একটুখানি আপনারা জল ব্যবহার করবেন, কিন্তু এখানে আমার মতন আপনারা দুধ ব্যবহার করে দেখেন, এইটার টেস্ট মানে দ্বিগুণ হয়ে যাবে। তো আপনারা এটা দুধ দিয়েও রান্না করতে পারেন। তো আমি এখানে দুধ দিয়ে দিলাম, দুধ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দিলাম।
এই আমার panchmishali sabji রেডি হয়ে গেল। এটাকে আপনারা সার্ভ গরম গরম ভাত, গরম গরম ডালের সাথে এই পাঁচমিশালি সবজিটা খেয়ে দেখেন, না হলে আপনার রুটি লুচি যে কোনো সাথে আপনারা এটা খেতে পারেন, এতটাই স্বাদ হয়। আপনারা খিচুড়ির সাথেও খেতে পারেন, তো খুবই টেস্টি লাগে। তো এইটার মধ্যে লাস্টে আমি দিয়ে দিলাম 2 চামচের মতন গাওয়া ঘি। তো এই নেন আমার panchmishali sabji রেডি হয়ে গেছে। আপনারাও বানিয়ে দেখেন, ঘরে সবাইকে খাওয়ান, আর কমেন্ট সেকশনে এসে অবশ্যই জানাবেন কি আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো চলুন আসছি আরেকটা রেসিপি নিয়ে। এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে সাইডে নোটিফিকেশান বেলটা আছে সেটাও দিয়ে দিবেন, যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশানে চলে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।